প্রায় 11টা বাজতে যাচ্ছে আর আমাদের এই অবস্থা। এখন ফ্রাইড রাইস খেতে বসেছিলাম, এই যে দুখানা থালা, এই যে আমার থালা স্টিল এখন এতটা বেঁচে আছে। একজন হাঁপিয়ে গেছে জল খাচ্ছে, আর একজন বাইরে কঙ্কনা, এই যে সে হাঁটতে গেছে, এইটুকু খাবার খাওয়ার জন্য হাঁটতে গেছে, আরেকজন যাচ্ছে। I am powerful woman, আমি খাবো স্টিল, এখানে বসে বসেই খাবো। আরেকজন বসে বসে গল্প করছে, লেস খেয়ে পেট ভরিয়েছে। ও এরমই। যাই হোক, আমি খাই, খাওয়াটা শেষ করি। ফাইনালি আমি কমপ্লিটেড, বাট স্টিল ওদের থালা এখনো রয়েছে। খা তোরা। আরেকজন তো নেই, আসেইনি। আপনার অভিজ্ঞতা কেমন?
খুবই বাজে,
যাক, অনেকটা খেয়েছে,
আর খেতে পারছি না।
আর এই নিয়ে এখনো এসে পৌঁছায়নি। এনার থালা যেমন ছিল তেমনই রয়েছে। এই মুখটা দেখে আমার খুব কষ্ট হচ্ছে। ওয়াও, খাবার শুরুতে গাল উঠছিল কেরম করে একটু দেখি। খাবার শুরুতে গালটা উঠছিল এরকম, আর এখন কেমন উঠছে অবস্থা।
এরকম
বাই the way, ব্যাকগ্রাউন্ডটা তোমরা ইগনোর করবে, ঠিক আছে? আর আরেকজন বাইরে আছে, বাইরে খুব অন্ধকার, তাই জন্য দেখাতে পারছি না। আসুক ঘরে, দেখি কখন আসে। বাই the way, এটা কোনো আমার প্রি প্ল্যান ভ্লগ নয়, হুট করে শুরু করা একটা ছোট্ট ক্লিপ। তোমরা কিছু মাইন্ড করবে না, সারাদিন I am very busy, duty থাকে, আমরা এখন বিজি। হোয়ার is বান্ধবী? Here here is বান্ধবী। খাবার থালা ছেড়ে এঁঠো হাতে এখানে এসে what are you doing? এই
কথা বলছি ভাতারের সাথে।
হাতটা ধুয়েছিস?
না, দাঁড়া,
তোর থালাটা তোর জন্য কাঁদছে।
যাচ্ছি।
এই যে সেই মহিলা, এই যে সেই মহিলা যে খাবার না খেয়ে এঁঠো হাতে এখানে এসে গল্প করছে, মানে কোনো মানে হয় অন্ধকারের মধ্যে তাও আবার।
চোখের মধ্যে লাগছে ভাই। তুই কিন্তু এসব ব্লগ ফ্লগ।
Okay, bye.
By.
Finally completed. Oh, congratulations dear. ও কি স্মাইল, ও পুরো কোলগেট অ্যাড, ও ফুফ। আচ্ছা, আমাদের কঙ্কনা ম্যাডাম কি মিশন ফেল করবে, আপনার কি মনে হচ্ছে?
মনে তো হয়।
আচ্ছা, আপনার খেয়ে কিরম অভিজ্ঞতা এখন?
আমি নড়তে চড়তে পারছি না, অতিরিক্ত খাওয়া হয়ে গেছে।
আপনাকে কি বাথরুম অব্দি আমি নিয়ে যেতে সাহায্য করব?
নো thanks, আমি আগে যেতে পারবো।
ওকে, আচ্ছা, অনলি এই এদিকে এসো, come here. Only we two members are successful, one member is disqualified. তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। তো তোমাদের যদি মনে হয় আমার ভিডিও দেখার ইচ্ছা পরবর্তীকালে হতে পারে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। তো বাই।